Hi friends, welcome back to my channel Rabisankar birds ফার্মে। আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা হচ্ছে একটা সেলের ভিডিও। আমার লফটে কিছু পায়রা সেল আছে, সেই সেলটা করব, সেই সেলের ভিডিওটা দিচ্ছি তোমাদের সামনে। তো কি কি পায়রা সেল আছে আর ক পিস পায়রা সেল আছে সেইটা আজকে দেখাবো। তো তোমাদের যদি কারোর পছন্দ থাকে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। তো চলো ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো। এই যে এখানে একটা ময়ূরপঙ্খীর বাচ্চা উঠেছে, ভালো পেখম, সুন্দর কোয়ালিটি। এই যে চলে যাচ্ছে, পেখমটা ভালো। এই পায়রাটা সেল আছে। এখানে এক পিস কালো আছে, দেখাচ্ছি। এই যে কালোটা, এক পিস কালো উঠছে। এগুলা সব সিঙ্গেল সিঙ্গেল উঠেছে, ভালো কোয়ালিটি। তোমরা সবাই জানো তো সিঙ্গেল সিঙ্গেল কোয়ালিটি ভালো উঠে। এই যে সিঙ্গেল সিঙ্গেল উঠেছে। এই যে এক পিস কালো আর এখানে এক পিস সাদা, দু পিস। এই যে এখানে একটা সিরাজি উঠেছে, কালো সিরাজি, একদম ফুল ফ্রেশ। এও সেমি অ্যাডাল্ট, ফুল ফ্রেশ, কোথাও কোনো দাগ নেই, ফুল একদম ফ্রেশ। চোখের কাছে মার্কিং টার্কিংগুলো দেখে নাও, একদম ফুল ফ্রেশ। এটাও সেল আছে, এই সিরাজিটা সেল আছে সিঙ্গেল। এটা যতদূর সম্ভব ফিমেল হবে। আর এই যে ময়ূরপঙ্খীটা, এটাও সেল আছে, সুন্দর কোয়ালিটি, পেখমগুলোও খুব সুন্দর, মল্টিং চলছে, দেখে নাও, সুন্দর কোয়ালিটি। ওয়েদার খারাপের জন্য তিন চার দিন স্নান করার জল দেওয়া হয়নি। এই যে সিরাজিটা, এই যে ময়ূরপঙ্খীটা, হুম এই যে এখানে কালো ময়ূরপঙ্খীটা, এটাও সেল আছে। মোট তিনটা এখানে আছে, আরও দুটা দেখাচ্ছি। এখানে একটা কালো সাদা ছিলকে এখানে একটা আছে, দেখো। আর এখানে একটা সুন্দরী বাচ্চা আছে, সুন্দরী, এও সেমি অ্যাডাল্ট, এটাও সেল আছে, এটাও ভালো কোয়ালিটি। হুম এ দুটো পায়রা সেল আছে। এবারে তোমাদেরকে দেখাচ্ছি কিছু বাচ্চা আমার উঠেছে, সেই বাচ্চাগুলোকে দেখাচ্ছি।
এই যে দুটো সিরাজি বাচ্চা উঠেছে এখানে, এখানে দুটো লাল লাল সিরাজির বেবি উঠেছে, দেখো তোমরা। সেখানে ময়ূরপঙ্খী ডিম নিয়ে বসে আছে। এই যে দুটো, এই দুটো কালো কালো ময়ূরপঙ্খী। এইখানে দুটো ফিলব্যাগ আছে, এগুলো সেল আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে কন্ট্যাক্ট করতে পারো। খুব সুন্দর কোয়ালিটি, ফিল কোয়ালিটিগুলো দেখো, জুটি ফিল কোয়ালিটি খুব সুন্দর। এই যে এটা মেল হবে আর এটা ফিমেল, হেভি সুন্দর কোয়ালিটি, কালো ময়ূর। এখানে এক পিস দু পিস উঠেছিল, একটা ঢ্যামনা সাপ উঠে একটা বাচ্চাকে মেরে দিয়েছিল, তার জন্য সিঙ্গেল আছে। এই যে দেখো, এই যে আমার লোটন, খুব সুন্দর কোয়ালিটির পাঞ্জা। তো এই পর্যন্ত। তো ভিডিওটা যদি কারোর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আসবেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি এইভাবে ভিডিও আপলোড করে থাকি। তো চলো, টাটা।